চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠায় ছয় নম্বর অঙ্কটি দেখো। চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে ছয়শত উনচল্লিশ টাকা। একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে একটি মুরগির দাম কত? তো দেখো, একটি হাঁসের দাম দেওয়া আছে পঁচাশি টাকা, তাহলে মোট কয়টি হাঁস? তিনটি হাঁস। আমরা তিনটি হাঁসের দাম বের করব। এরপরে চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম থেকে আমরা তিনটি হাঁসের দাম যদি বাদ দিই তাহলে আমরা চারটি মুরগির দাম পাবো, আর চারটি মুরগির দাম পেলে আমরা একটি মুরগির দাম বের করতে পারবো। দেখো করেছি আমি, একটি হাঁসের দাম পঁচাশি টাকা, তিনটি হাঁসের দাম পঁচাশি গুণ তিন, তিন পঁচাশিতে দুশত পঞ্চান্ন টাকা। এবার দেখো চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শত উনচল্লিশ টাকা, তাহলে তিনটি হাঁসের দাম কত? দুইশত পঞ্চান্ন টাকা। তাহলে দুশো পঞ্চান্ন টাকা আমরা কি করব? বিয়োগ দেবো, বাদ দেবো। বাদ দিলে থাকবে চারটি মুরগির দাম। তাহলে চারটি মুরগির দাম হবে, এই বিয়োগ করে আমরা পেয়েছি তিনশত চুরাশি টাকা। এখন একটি মুরগির দাম কত হবে? এই তিনশত চুরাশিকে আমরা চারটি মুরগি দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করব। চার দিয়ে ভাগ করলে আমরা পাই ছিয়ানব্বই টাকা। তাহলে উত্তর হবে ছিয়ানব্বই টাকা।